দখলদার স্বৈরাচার ইউনূসকে প্রতিহত করার জন্য জ্যাকসন হাইটসে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির প্রতিবাদ হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
শেখ হাসিনারে ফুলের তোড়া দিয়ে বরণ করে আনবো। আমরা চাই ফিরুক, মুক্তভাবে আওয়ামী লীগকে একটা মিটিং করতে দেন, দেন এই দেশে আর কেউ খারাইতে।
অফিস আদালত সব দখল হয়ে যাবে, মানুষ জিম্মি হয়ে যাবে। পনেরো বছরের যে হায়নার ক্ষুধার্ত পেট নিয়ে বসে আছে তারেক জিয়া, যদি কোনোভাবে ক্ষমতায় আসতে পারে, আমরা তো অত্যাচার করলাম না, মায়ের কোলে রাখছি। এই ভাদুরিয়াতেই দেখতে পারবেন রক্তাক্ত অবস্থা। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি এবং সর্বোপরি বঙ্গবন্ধুর আদর্শ শেখ হাসিনার চেতনাকে ধারণ করে জাগ্রত হওয়ার আহ্বান রাখছি আমি আপনাদের কাছে।
অনেকগুলি রাজনৈতিক দল আছে, বিএনপি আছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিসহ তার বিরুদ্ধে নানা স্লোগান দিয়ে বরিশালে মশাল মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ।
ব্যানার ধরার কোনো লোক নাই। আজকে বরিশাল সন্ধ্যায় বিশাল হাজার হাজার লোকের মিছিল। অবহিত সরকার মানব না, মানি না, ধরি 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 না, ধরি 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 না, ধরি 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 না, বাংলাকে ধরি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আসবে, জয় বাংলা, বাংলাদেশ আসবে।